মাত্র চার মাসে বিরানব্বই হাজার followers করেছি। আর Facebook এ followers বাড়ানো খুবই সোজা, তোমরাও পারবে। তো চলো কিছু সেটিং দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটা যদি এখন দেখার সময় না থাকে তাহলে সেভ করে রাখো। এই সেটিংগুলো তুমিও করে নাও, তোমার পেজও কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। এখন তো চারিদিকে দেখছো যে যেমন ভিডিও পাচ্ছে পোস্ট করছে, তাদের ভিডিওই ভাইরাল হচ্ছে। কিভাবে সম্ভব? তো চলো সেটিংগুলো দেখে নাও। এটা আমার প্রথম ফেসবুক পেজ যেটা চার মাসে বিরানব্বই হাজার followers হয়েছিল, কারোর সাহায্য ছাড়া, কোনো গ্রুপে অ্যাড ছাড়া, পুরোপুরি ভিডিও পোস্ট করে আর কিছু সেটিং করে। এই পেজ থেকে মাত্র চার মাসেই আমি মনিটাইজেশন পেয়ে গেছিলাম, আর আর্নিংটাও কিন্তু আমার হাতে পেয়ে গেছিলাম। তো চলো সেই সেটিংগুলো কি কি করে রেখেছিলাম দেখিয়ে দিই। অ্যাডভার্টাইজের পাশে যে থ্রি ডটটা আছে সেখানে চলে যাব। আগে প্রথমে দেখব আমাদের প্রোফাইলটাকে মানুষ কিভাবে দেখে, মানে এই ভিউয়ার্সে ক্লিক করলেই দেখতে পারবো আমাদের প্রোফাইলটা যখন কারোর সামনে আসে বা আমাদের পেজটা যখন কারোর সামনে আসে, সে আমাদের পেজটাকে কী রূপে দেখে, যে অ্যাড ফ্রেন্ড লেখা থাকে নাকি ফলো লেখা থাকে। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, তুমি যদি প্রফেশনালভাবে কাজ করতে চাও তাহলে দেখো এখানে ফলো অপশানটা কিন্তু তোমাকে রাখতেই হবে, যাতে তোমার প্রোফাইলটাকে সহজে ফলো করতে পারে, যাতে রিলসে গিয়ে আর ফলো করতে হয় না, প্রোফাইলে গিয়েই তোমাকে সাথে সাথে ফলো করতে পারে। আর এই জিনিসটাই অনেকে বুঝতে চায় না, ভাবে যে ফলো তাতে কি হয়েছে, রিলসে গিয়ে ফলো করে দেবে না। মানুষ কিন্তু এত খাটবে না তোমার প্রোফাইলের পেছনে, তোমার প্রোফাইলটা জাস্ট দেখবে আর ওখানে অপশান আছে নাকি ফলো অপশান, তবেই কিন্তু ফলোটা করবে। আবার এখন তো একটা ট্রেন্ডিং ভিডিও চলছে যে ভিডিওতে কমেন্ট করলেই নাকি অনেকের ফলোয়ার বাড়ছে। হ্যাঁ, অনেকের কিন্তু ফলোয়ার্স বাড়ছে, কারণ ওই বাকি যারা কমেন্ট করতে আসছে তারা দেখে ফলো করছে, কারণ কমেন্টের পাশে ফলো লেখাটা থাকলে তারা সহজেই ফলো করতে পারছে। তো সেটা কিভাবে করবে? দেখো এখানে যে সেটিং বলে অপশান আছে, মেনুর পাশে যে সার্চ বারের পাশে যে সেটিং বলে অপশানটা রয়েছে সেই সেটিং অপশানে চলে যাবে। এখান থেকে আমি কোন অপশানটা দেখাবো বলো তো? যে নামের পাশে, মানে তুমি কমেন্ট করলে তোমার কমেন্টের পাশে ফলো লেখাটা থাকবে, যাতে আদার্স মানুষরা জাস্ট তোমার কমেন্টটা দেখবে, পাশে ফলোটা দেখে তোমাকে ফলো করতে পারে, কষ্ট করে তাদের আর তোমার প্রোফাইলে যেতে হবে না। তো চলো সেটিং আর প্রাইভেসিতে চলে গেলাম, তারপরে একটুখানি স্ক্রোল করে নিচের দিকে আসতে হবে। প্রথমেই বলে রাখি আমার এই ভিডিওটা অনেক বেশি স্লো হচ্ছে, কারণ আমি প্রত্যেকের বোঝার সুবিধার্থে একদম স্লোভাবে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? দেখো অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটিতে এখানে যে অপশানটা রয়েছে how people find you and contact you, সেখানে চলে যাবে। তারপরে ফার্স্ট যে অপশানটা who can send you friend request, এটার পাশে দেখো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস বলে লেখাটা রয়েছে, সেটাই করতে হবে। অনেকের কিন্তু পাবলিক করা থাকে, এভরি ওয়ান করা থাকে, নো ওয়ান করা থাকে, তোমরা কিন্তু ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করবে, তাহলেই কিন্তু তোমাদের ওই অ্যাড ফ্রেন্ডের জায়গায় যে ফলো বলে যে অপশানটা সেটা আসবে। কারণ এটা কিন্তু আমি প্রোফাইল থেকে দেখাচ্ছি, প্রোফাইলে ফলো আনা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার, সেটা সবাই বলে, কিন্তু একদমই কঠিন ব্যাপার নয়। জাস্ট এই অপশানটা ক্লিক করে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেবে, ব্যাস হয়ে গেল। তারপরে নিচে দেখো কোন কোন অপশানগুলো, সেগুলো কোনটা নো ওয়ান করার দরকার, কোনটা অনলি মি করা দরকার সেটা পুরোপুরি এখান থেকে দেখে নিতে পারবে। তারপর নেক্সট যে অপশানটায় গেছি সেটা হলো প্রফেশনাল মুড। প্রফেশনাল মুডে তো আমরা প্রত্যেকেই অন করে রাখি, কিন্তু প্রোফাইল রিকমেন্ডেশনটা দেখে নেবে অন আছে কিনা। যদি অন থাকে তাহলেই কিন্তু তুমি পেজ থেকে ভালো কাজ করতে পারবে আর ইনকাম করতে অবশ্যই পারবে। রিকমেন্ডেশন যদি না থাকে তাহলে সেই পেজ থেকে তোমার পেজে যতই ভালো ভিডিও দাও না কেন সেই ভিডিওগুলো কখনোই ভাইরাল হবে না। রিকমেন্ডেশন মানে ফেসবুক তোমার ভিডিওকে প্রত্যেকের সামনে পৌঁছাবে। তো চলো এবার নেক্সট যে অপশানটা দেখাবো, ডিফল্ট অডিয়েন্স সেটিং, মানে আমার ভিডিওগুলো কারা দেখতে পারবে। এত কষ্ট করে ভিডিও করছি, সেটা যদি পাবলিক না করে রাখি তাহলে তো কয়েকজনের মধ্যে আটকে থাকবে, সবার কাছে তো যাবে না, আর ভিডিওটা ভাইরালও হবে না। তো সেটাকে পাবলিক করে নিতে হবে। অনেকের দেখবে ফ্রেন্ড করা থাকে, ওই জন্যই ভিডিওগুলো ভাইরাল হতে চায় না। তো এখান থেকে পাবলিক করে নেবে, তবেই কিন্তু তোমার ভিডিও পুরো পৃথিবীর সবার সামনে যাবে।
তারপর এখানে পাবলিক করার পর কিছু অপশান তোমাদের সামনে চলে আসবে, সেগুলোও দেখবে পাবলিক করা আছে কিনা। সমস্ত কিছু পাবলিক আর অন করে দিয়ে নিচে যে কনফার্ম বলে ব্লু কালারের বাটনটা রয়েছে কনফার্ম লেখা, সেইখানে কনফার্ম করে দেবে। এর ফলে কি হলো, তোমার প্রত্যেকটা ভিডিও কিন্তু প্রত্যেক পাবলিকের কাছে চলে যাবে, মানে ভাইরাল হতে কিন্তু এবার শুরু করবে এই ফ্রেন্ডস থেকে যখন পাবলিকে নিয়ে যাবে। হ্যাঁ, তারপরে ডিফল্ট অডিয়েন্স সেটিং আপডেটটা চলে আসবে, আপডেট করে দেবে। তারপরে এবার অনেকেই বলবে যে আমি তো এগুলো সব সেটিংগুলো করে নিলাম, তারপর আর কি কোনো সেটিং বাকি রয়েছে? অবশ্যই আমরা কি করি, নিজের ভিডিও নিজে বারবার প্লে করে দেখি এবং চোখের সামনে নিজের ভিডিওটা আসলে এবং অটোমেটিক প্লে হয়ে যায়। এবার এমন একটা সেটিং দেখাচ্ছি, এই সেটিংটা অন করে রাখো, তোমার ভিডিও তোমার চোখের সামনে আসবে কিন্তু অন হবে না, তাহলে কি রিচ ডাউনটা হবে না। এই যে মিডিয়াতে ট্যাপ করে এখানে যে অটো প্লের জায়গায় রয়েছে নেভার অটো প্লে ভিডিও, সেখানে সিলেক্ট করে দেবে। এর মানে হলো তোমার পেজ থেকে তোমার ভিডিও ধরো সামনে চলে আসলো কিন্তু ভিডিওটা অন হবে না। বা তোমার নিজের পেজ থেকে যদি তোমার ভিডিওটা তুমি চোদ্দো বার দেখো তাহলে সেই ভিডিওটা কোনোদিনও ভাইরাল হবে না, সেটা কিন্তু রিচ ডাউন হয়ে যাবে। তারপর নেক্সট যে অপশানটায় চলে যাবে সেটা হলো রিলস। রিলস বলে অপশানটায় ট্যাপ করবে। ট্যাপ করার পর এখানে যে সেকেন্ড যে অপশানটা রয়েছে allow other share your reels to their story, যাতে অন্যরা তোমার স্টোরিটাকে বা তোমার রিলসটাকে শেয়ার করতে পারে, সেটাকে কিন্তু পাবলিক করে দেবে, তবেই কিন্তু তোমার রিলস ভাইরাল হবে। তোমার রিলস যখন অন্য কেউ শেয়ার করবে তখনই কিন্তু সেটা ভাইরাল হবে। এবং শেয়ার করবে যে কখন, যখন আগে সেটিংগুলো করে রাখবে।